এক কেজি আলুর দাম পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এটি হলো বিশ্বের সবচেয়ে দামি আলু। আসবো এই বিষয়ে বিস্তারিত তথ্যে। তার আগে রয়েছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ধরনের বিভিন্ন অজানা তথ্য জানতে, মহাকাশ বিষয়ক তথ্য জানতে এবং স্বাস্থ্য সম্বন্ধীয় তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। আলু সাধারণত সস্তার সবজি হিসেবে পরিচিত, যা কম খরচের খাবার বোঝাতে ব্যবহৃত হয়। কিন্তু যদি বলি একটি বিশেষ আলুর দাম কেজি প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তবে হয়তো অবাক হবেন আপনিও। এটি হলো La Bonnotte নামক একটি বিশেষ ধরনের আলু, যা বিশ্বের সবচেয়ে দামি আলু হিসেবে পরিচিত। La Bonnotte আলুর দাম অত্যন্ত উচ্চ হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। এই আলুর উৎপত্তি মূলত ফ্রান্সের নর্থ দ্বীপে, যেখানে এটি অত্যন্ত বিরল এবং প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। আলুর উৎপাদন ও সংগ্রহ প্রক্রিয়া অত্যন্ত শ্রমসাধ্য এবং সময়সাপেক্ষ, যা এর দাম বৃদ্ধি করতে সাহায্য করে। এটি একটি বিশেষ ধরনের মাটিতে জন্মায় এবং মাটির গন্ধ ও স্বাদ অতুলনীয়। La Bonnotte আলুর স্বাদ এবং গুণগত মানও এর দাম বাড়ানোর একটি কারণ। এই আলু সুস্বাদু ও মসৃণ, যা কোনো অন্যান্য আলুর সাথে তুলনা করা যায় না। সারা বিশ্বে এর চাহিদা বেড়ে যাওয়ার কারণে এই আলু শুধু একটি উপভোগ্য খাদ্য নয়, বরং এটি প্রিমিয়াম প্রোডাক্ট হিসেবেও বিবেচিত হয়েছে।